Hey everyone, what's up, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আরেকটা নতুন গল্প, নতুন একটা হরর স্টোরি নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসছি। আর আজকে আমাদের সাথে আছে আমাদের সেই পুরনো বন্ধু, আমাদের পুরনো ভাই হুমায়ুন ভাই। তো আজকে সে আমাদের কোন ধরনের, কোন টপিকসে, কোন ক্যাটাগরির গল্পটা আমাদের শোনাবে, তো সেটা শোনার জন্য আমরা ওয়েট করতেছি। অ্যান্ড আমার সাথে যারা যারা তার এই সুন্দর গল্পটা শুনতে চান, তো সবাই কানে হেডফোন দিয়ে রাখেন, কারণ অন্য কেউ শুনলে হয়তো ভয় পেতে পারে। আপনি যেহেতু ভয় পান না, সেহেতু আমাদের চ্যানেলটায় ঢুকছেন, কারণ আমরা সবসময় হরর স্টোরি দেই। তো আমাদের চ্যানেলটা এখনো যেহেতু সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর চলুন ডেকে নেওয়া যাক আমাদের সেই হুমায়ুন ভাই। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কি অবস্থা আপনার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো আমার ভিউয়ার্স আর আমি, মানে আমরা সবাই মিলে আপনার জন্য অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম যে আপনার কাছে নতুন কিছু গল্প শুনতে চাই আমরা। তো আমার ভিউয়ার্সরাও চায়, আমিও চাই। তো আজকে আপনি আমাদের কোন ধরনের গল্প শোনাবেন, হরর না ফানি টাইপের কিছু আজকে শোনাবেন আপনি?
যে আমরা সবসময় এখানে হরর মুভি বলি, গল্পগুলো আমরা কোনো এক জায়গা থেকে কালেক্ট করি।
আচ্ছা,
তো আজকে যে গল্পটা বলবো সেটা আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা গল্প, মানে ঘটনা। ওর লাইফে এখনো মানে ও এই জিনিসটার জন্য খুব আক্ষেপ, যে ঘটনাটা আছে আমি সেই ঘটনা আপনার সাথে শেয়ার করব। এই ঘটনাটা এরকম যে সৌরভ ভাই, আমার একটা ফ্রেন্ড ছিল, সে অনেক আগে থেকে একটা মেয়ের সাথে রিলেশন করতো। প্রায় তাদের রিলেশনশিপ প্রায় তিন চার বছর এরকম হবে। তাদের রিলেশনশিপ আমরা সবাই জানি যে তারা রিলেশন করে, সবাই জানে। তো ছেলেটা আপনার ওরা থাকতো কোথায়, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এলাকায় থাকতো। ওখানে ছেলেদের বাড়ি, আপনার বাসা তিনতলা। মেয়েরা সবাই জানতো, ওদের ফ্যামিলি সবাই জানতো যে ওরা রিলেশন করে। তো ব্যাপারটা হয়েছে কি, একদিন হুট কইরা আপনার ওর ফোনে ফোন আসছে, মানে ঘুমাইছিল ও, তো তিনটার দিকে ওর ফোনে একটা ফোন আসলো। ও ঘুমের ঘুমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ও টাইম তো দেখে নাই, ঘুমের মধ্যেই আপনার যে ফোনটা কানে নিয়ে বললো যে কে, পরে শুনলো যে মানে ওর জিএফ বললো আমি তো এখানে আসছি, তুমি তো তোমার বাসার সামনে আসছি, তুমি একটু আসো।
রাত তিনটা তখন
পরে আসলো, আইসা ও তো অবাক হয়ে গেল, এত রাত্রে ও কেন আসলো, মানে রাত্রে রাত্রেবেলায় ও কেন আসলো। পরে বললো তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমরা দুজন কিছু কিছুক্ষণ সময় কাটাই। পরে এই কথা বললা তারা দুজন ছাদে চলে গেল। ছাদটা ছিল তিনতলা ছাদ। তো ছেলেটা ভাবতেছে যে এত মানে জিজ্ঞেস করতেছে তুমি এত রাতে এখানে কেন আসলা, কেন কিছু হয়েছে নাকি, এইসব সব অনেক প্রশ্ন জিজ্ঞেস করতেছে। পরে মেয়েটা বললো যে তুমি আজকে আমাকে কোনো কোশ্চেন করো না, আজকে আমি তোমাকে কিছু কথা বলবো, ওগুলো তুমি শোনো।
মানে মেয়েটা বলতেছে যে আজকে কোনো প্রশ্ন তুমি করবে না, আমি যা বলবো সেটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
পরে মেয়েটা অনেকক্ষণ ধরে অনেক কথা বলতেছে যে আমি তো তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি, এই সেই, তাহলে তুমি আমাকে কতটা ভালোবাসো? ছেলেটা বললে যে আমি তোমাকে তো কতটা ভালোবাসি তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। পরে এই কথা বলে মেয়ে বললো যে যদি আমি কখনো কয় মানে বললো যে তুমি কি আমার জন্য মরতে পারবা, মানে এরকম একটা কথা বললো। ছেলেটা হঠাৎ করে মানে ভাবলো যে ও আমাকে হুট করে আইসা এরকম এরকম কথা বলতেছে কেন? আমি বললো যে আমরা তো বলছিলাম যে দুইজন একসাথে থাকবো, সারা জীবন একসাথে থাকবো, যেখানে থাকবো একসাথে থাকবো, তুমি কি আমার সাথে থাকতে পারবা সবসময়? আমি যেখানে থাকবো তুমি আমার সাথে থাকতে পারবা? মানে এরকম এরকম আজগুবি প্রশ্ন করতে ওই রাতের মুহূর্তে। তো মেয়েটা এক সময় বুঝছেন মানে অনেক কথা হওয়ার পরে মেয়েরা বললো আমি তোমাকে হাগ করতে চাই। আর তারা যেখানে বসেছিল একটা মানে ছাদ, ছাদে যে একবারে লাস্ট সীমানা থাকে দেওয়াল, ওই দেওয়ালের ওখানে বসেছিল। তো মেয়ে মেয়েটা বললো আমি তোমাকে হাগ করতে চাই, হ্যাঁ আমি তোমাকে হাগ করবো, মানে এরকম একটা কথা বললো। তখনই মানে ল্যান্ডলাইন থেকে তাদের একটা টেলিফোন যে ল্যান্ডলাইন, ওখান থেকে ফোন আসতেছে। তো ছেলেটা বললো যে এত রাতে কে ফোন দিতেছে, হয়তো কোনো দরকারি ফোন, তুমি এখানে থাকো আমি কথা বলে আসি। তো পরে ঘরের মধ্যে গেল, রুমের মধ্যে গেল, যা ফোন উঠায় কথা বলতেছে। আরেকটা আরেকটা বন্ধুকে ফোন দিয়ে বললো কিরে তুই কই আসোস? বললো কেন আমি বাসায়। তুই তুই জানোস না কি হয়েছে? কি হয়েছে? তোর জিএফ তো মারা গেছে। এ কথা শুনে তো মানে ও পুরা এমন একটা আবার হ্যাঁ হ্যাঁ এরকম একটা অবস্থা হয়েছে কি ও যদি মারা যেয়ে থাকে তাহলে আমি এতক্ষণ কার সাথে কথা বললাম আর কে আমার সাথে কথা বললো, উপরে কে, ছাদে কে আছে, ও তখন ও কি করবে ও কিছু বুঝতে পারতেছে না।
আকাশ থেকে একদম জমিতে বলে এরকম একটা অবস্থা। ছাদে কে ছিল?
হ্যাঁ তাহলে ওটা কে ছিল, ও যদি মারা যেয়ে থাকে তাহলে ওটা কে ছিল? মেয়ে ভাবতে ভাবতে আর কি করবে, ও তো মানে মানে খুবই ভয় ভয় কাজ করতেছে। পরে সে উপরে দেখে উপরে ছাদে কেউ নাই।
তো ধন্যবাদ হুমায়ুন ভাই। আসলে গল্প না বললে চলে, এটা ছোট একটা শর্টকাট স্টোরি, একটা ছোট স্টোরি। তো এই স্টোরিটার জন্য ধন্যবাদ আপনাকে।